সাভার নিউ মার্কেট সাজঘর কসমেটিকে ও্যাশেবল ডাইপার আপনি যদি পাইকারি রেটে কিনতে চান, চলে আসেন সাভার নিউ মার্কেট সাজঘর কসমেটিকে। আপনাদেরকে একটা খুলে দেখাবো। এটা 100% ও্যাশেবল ডাইপার, প্রস্রাব বাচ্চাদের শোষণ ক্ষমতা ভালো। যে দুইটা, এটা দুইটা লেয়ার আছে, দুইটা, একটা প্যাম্পাসের ভিতরে দুইটা লেয়ার আছে। আপনার এটা ছোট বড় করতে পারবেন। আপনার ওজন, বেবির ওজন 0 থেকে 15 কেজি পর্যন্ত ওজন ইউজ করতে পারবে। এটা ছোট বড় করা যায়। এই যে ছোট বড় অপশন আছে এখানে, ছোট বড় অপশন। আবার এদিক দিয়েও আপনি ছোট বড় করতে পারবেন। হাইট যদি বেশি লম্বা হয়, তার হাইটটা আপনি ছোট করতে পারবেন, ঠিক আছে? এই যে ছোট করতে পারবেন, ছোট হয়ে গেছে। আবার আপনি এখানে আবার ছোট করতে পারবেন, আবার এখানে আবার বড় করতে পারবেন, ঠিক আছে? ছোট বড় সব। তো আপনি যদি এই ওয়াশেবল ডাইপারটা দুইটা লেয়ার সহ কিনতে চান, তাহলে সাভার নিউ মার্কেট সাজঘর কসমেটিকে চলে আসেন। সবাই ভালো থাকেন, ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।